সৌন্দর্য নিয়ে কথা বলে তো।
ক্যারিয়ারে কোনো অপ্রাপ্তি নেই। আমার অপ্রাপ্তি আছে শিল্পী হিসেবে, যে আরও ভালো গান যদি গাইতে পারতাম বা আরও ভালো কাজ করতে পারতাম বা আরও বেশি গান গাইতে পারতাম। সো ওদিক থেকে কোনো অপ্রাপ্তি নেই। আর ক্যারিয়ারে শুধু আপনি যদি আমাকে ভালোবাসেন, আমি যেমন হয়ে আমাকে আপনার ভালো লাগবে, আর যদি ভালো না বাসেন তাহলে আমি সুন্দর হলেও ভালো লাগবে না। তো এটা হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ, আমাকে যদি কারো সুন্দর লাগে। আর বয়স তো থেমে থাকে না, বয়স নিয়ে কথা বলাটা আমি মনে করি বোকামি, এবং কিছু ক্ষেত্রে আমি বলবো যে এটা অভদ্রতা। সো বয়স কোনো ফ্যাক্টর না, বয়স কোনো কমও না। আমার বয়স এগিয়ে যাচ্ছে সময়ের সাথে, চোখের পলকে বয়স বেড়ে যাচ্ছে, কিন্তু আমার মনটা খুব ফুরফুরা থাকে, আমি আনন্দে থাকি, আমি খুব মজা করি সবসময়, আমি সবসময় হাসতে থাকি। মেবি এটা একটা রিজন হতে পারে। তো অত ছবিও হয় না, চলচ্চিত্রের সংখ্যাটাও কম, শিল্পী অনেক বেশি, তো কাজটা ভাগ হয়ে গেলে তো কাজটা কম হয়ে যাবে। পরিধি কমে এসেছে, অ্যালবাম হচ্ছে না, সো ওরা ওদের কাজটা কিভাবে দেখাবে? বাট অনেক ভালো শিল্পী আছে আমাদের পরবর্তী প্রজন্ম, খুবই ভালো, মানে চমৎকার। আমার মাঝে মাঝে আমি অনেককে বলি যে এই আমি তোর কাছে গান শিখবো। দর্শকদের জন্যই তো আমি, যারা এখানে দাঁড়িয়ে আছেন আপনাদের জন্য আমি। I love media, I love my audience. তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আর আমিও সবার জন্য দোয়া করব। আজকে সকালে ভূমিকম্প হয়েছে, এরপর থেকে আমি আরো খালি দোয়া পড়তেছি। তো সবাই।